আমি ভাইয়ের কাছ থেকে গত বছর দুইটা গাভী কিনছি। ভাইয়ে বলে দিছে একটার দুধ হবে আপনার 17-18, একটার দুধ হবে 18-19। তো আমি 17-18-র যেটা, এটা আমি 18ই পাইছি, আর যেটা 18-19 বলছে এটা আমি 20 পর্যন্ত পাইছি। তো যেটা 18-19 বলছে এটা আজ পর্যন্ত এখন লাই দিলে 6.5 মাসের গাব, তো এখনো দুধ 14.5 15 লিটার দিতেছে। আমি চেষ্টা করতেছি এটা দুধ বন্ধ করতে, অনেক চেষ্টা করছি, কারণ আরো 15 দিনের ভিতরে অবশ্যই দুধ বন্ধ করতে হবে।
আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী, আমাদের সিলেট কানাইঘাট আমার শ্রদ্ধ বড় ভাইয়া ফারুক ভাই গরু দুইটা সংগ্রহ করছে। গত বছর আমার কাছ থেকে দুইটা গাভী সংগ্রহ করছে, পুনরায় আবার দুইটা গরু সংগ্রহ করলো। এটা জার্সি, দেখেন দুধ মারবে 22টা, একদম পিওর, এখনো 12-13 দিন বাকি আছে। ফার্স্ট ক্লাস মানে খাবে কম ঢালবে বেশি। দেখেন মাল কি, খাবে কম ঢালবে বেশি। আর এই গরুটা আমি গ্যারান্টেড দিছি 22-23, দুধ মারবে 25। মুন্ডি, অরিজিনাল মুন্ডি, দেখেন অরিজিনাল যেটা আমরা মুন্ডি বাচ্চাগুলো বেশ বিক্রি করি সেই গরু এগুলা। দেখেন পায়ের খুর দেখেন, নিচের 1% মিক্সচার না, চারটা বাট দেখেন। এটা দুধ 25টা পর্যন্ত মারবে, আমি 22-23 গ্যারান্টি দিছি ভাইয়াকে। একদম পিওর ব্রিড, টানা দেখেন অরিজিনাল ব্রিড। দুইটা গরু কোনটা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন। যারা সিলেট থেকে গাভী কিনতে চান, আপনাদের আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের গাভী কিনতে অনেক সহযোগিতা হবে। এবং পিওর ব্রিড, বিভিন্ন জায়গায় গরু পাওয়া যায়, গরুর মধ্যে দুধ পাওয়া যায় না, আমাদের জাত, পার্সেন্টেজ, দুধ, দাম সব সমন্বয় পাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী, এই ভাইয়া সৌদি আরব প্রবাসী, ওনারা কিন্তু দেশে একবার চলে আসছে, দেশে খামার করে এখন আসলে জীবনযাপন করে। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া গত বছর আমার কাছ থেকে দুইটা গরু নিয়ে গেছে। তা আসলে আমার দুইটা গরুর দুধের রেজাল্ট আমরা জানবো, বর্তমান কয় মাস গাব সেটাও জানবো। এবং উনি আমাদের বিভিন্ন জায়গায় আমাদের এলাকায় গরু কিনছে, কিনে এমন লস খাইছে যেটা বলার ইয়া না, আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো আসলে ভাইয়ার কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাইয়া, সবার উদ্দেশ্যে যারা সিলেটে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারুক আহমেদ, আমি কানাইঘাট সিলেট থেকে আসছি। আমি ভাইয়ের কাছ থেকে গত বছর ডিসেম্বরের 27 তারিখে দুইটা গাভী কিনছি। ভাইয়ে বলে দিছে একটার দুধ হবে আপনার 17-18, একটার দুধ হবে 18-19। তো আমি 17-18-র যেটা, এটা আমি 18ই পাইছি, আর যেটা 18-19 বলছে এটা আমি 20 পর্যন্ত পাইছি। তো যেটা 18-19 বলছে এটা আজ পর্যন্ত এখন লাই দিলে 6.5 মাসের গাব, তো এখনো দুধ 14.5 15 লিটার দিতেছে। আমি চেষ্টা করতেছি এটা দুধ বন্ধ করতে, অনেক চেষ্টা করছি, কারণ আরো 15 দিনের ভিতরে অবশ্যই দুধ বন্ধ করতে হবে।
আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, পরবর্তীতে আমার কাছে গাভী না কিনে
তো আমি এরপরে আমি কিছু কম টাকা দেখছি যে একটা ইয়ে যে Facebook এ দেখছি যে আরেকজনের লোকের কাছে আপনার সস্তায় পাওয়া যায় গরু।
ভালো ভালো গরু
তো আমি ওখান থেকে গিয়া দুইটা গাভী আনছি আপনার 27 লিটার, একটার বলছে 27 লিটার দুধ আর আরেকটার বলছে 24 লিটার। 27 লিটার গ্যারান্টি, 24 লিটার গ্যারান্টি। তো আমি বাড়িতে আনিয়া অবশ্য দেখাইয়াও দিছে ওই জায়গায় যে সেকিয়া দিছে দুধ 27 কেজি এবং একটা 24 কেজি।
দুধ থেকে দিছে 27 কেজি, একটা 24 কেজি দোয়াই দিছে।
বাড়িতে আনিয়া 24 কেজির যেটা, এটা পাইছি 8 কেজি, আর যেটা 27 কেজি বলছে এটা পাইছি 13 কেজি। ভাইয়া দয়া মেহরবানি করিয়া আপনারা আমার মতো প্রতারিত হবেন না। আপনারা রুবেল ভাইয়ের কাছ থেকে যাইছে আপনারা গরু কিনবেন, কারণ আমি জানি আমার মতো আর প্রতারিত আপনারা হবেন না ভাই। দয়া করে, ক্ষুদ্র খামারি আমি যা লস করেছি বাইরে থেকে গরু কিনিয়া, আর আপনারা আমার মতো দয়া করি আর প্রতারিত হবেন না, লস করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া আসলে অনেক কষ্ট পাইছে, বাইরে বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, আমরা যে গরুগুলা বাচ্চা দেয়, আমরা যারা গরু কিনেন আমার ব্যাপারে জানেন, আমরা গরুগুলা কিন্তু ওইভাবেই মানুষকে দিই। আমরা যদি বলি 18 কেজি, 18 হবে, কোনো কারণে যদি ম্যানেজমেন্ট কম হয় 17 হবে, নাহলে 20-22 হবে, কম হবে না। 28 কেজি দোয়াই দিছে, নিয়ে দোয়াই 13 কেজি, আর 24 কেজি দোয়াই দিছে, নিয়ে দোয়াই 7 কেজি। আমিও তো তাকে গরু দিছি, আমার গরুগুলো ছোট, আর ওই দুইটা গরু কিন্তু ভাই অনেক টাকা দিয়ে কিনছে। যদি ওই দুইটা গরু আমার কাছ থেকে কিনতো, ভাইয়ের ঘরে আজকে ওই দুইটা গরুর বিনিময়ে আরেকটা গরু কেনার মতো সামর্থ্য হয়ে যেত, আরেকটা গরু টাকা হয়ে যেত।
বাস্তব 100 বার
তা আপনাদের কষ্টের টাকা যে কোনো জায়গায় ফেলায়েন না। একটা জিনিস মনে রাখবেন,
আমি দয়া মেহরবানি করি এটাই বলতেছি, রুবেল ভাইয়ের কথা টান দিয়ে না, দয়া করি আপনারা আর আমার মতো প্রতারিত হবেন না ভাইয়া। দেখবেন যে একটা গরুতে আপনার 50,000 টাকা লাভ হইতেছে, 20,000 টাকা লাভ হইতেছে, কিন্তু পরে আনার পরে আপনারা দেখবেন কত টাকা লস হয়, 3 লাখ টাকাই শেষ।
3 লাখ টাকা শেষ। একটা গরু কেনার সময় 10-20 হাজার টাকা বেশি মনে হচ্ছে, বাসায় যখন ওনার দুধ হয় গরুর দাম পড়ছে 6 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা করে দাম পড়ছে। তা বাংলাদেশে 5 লাখ 6 লাখ টাকা দামের গরু পাওয়া যায় না। যারা বেচে ওগুলো হাঁকাও। এই যে এই গরুটা 22 কেজি দুধ মারবে 2,30,000, এই গরুটা দুধের গ্যারান্টি দিচ্ছি 22-23, দুধ হবে 25, এটা 2,55,000। দুইটা গরু ভাইয়াদের হাতে তুলে দিলাম, সিলেট কানাইঘাট। আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটার দাম বলেন 2,30,000, 2,30,000।
এটা 2,30,000, পিওর। এক গরু কিনলে গরুর মতন গরু কিনতে হবে। সবাই
আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি প্রতারিত হয়েছি, আর যেন আর আমাকে আর আল্লাহ প্রতারিত না, মানুষের জন্য প্রতারিত না করে, আমার জন্য দোয়া করবেন ভাইয়া।
আমার যারা খামারিরা আছেন, পুরানা খামারিরা, একটা কথাই বলবো, আপনারা যত বারবার আমার কাছে আসবেন, আমার ভালোবাসা, আমার দরজা খোলা আছে। আমরা যে ধরনের গাভী চাবেন সেই ধরনের গাভী খুব সীমিত রেটে আপনাদের হাতে আমি তুলে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।